আসসালামু আলাইকুম। আজকে আমরা বিজ্ঞান এবং কম্পিউটার বিষয়ের উপর একটি মডেল টেস্টের সমাধান করব। ১ নম্বর, ভরবেগের মাত্রা সমীকরণ কোনটি? ভরবেগের মাত্রা সমীকরণ হলো mL T to the power -1। হৃৎপিণ্ডের বাম ভেন্ট্রিকলের সঙ্গে কতটি পালমোনারি শিরা যুক্ত থাকে? 2টি, 3টি, 4টি, 6টি। সঠিক উত্তর 4টি। ফোলানো বেলুনের মুখ ছেড়ে দিলে বাতাস বেরিয়ে যাবার সঙ্গে সঙ্গে বেলুনটি ছুটে যায়। কোন ইঞ্জিনের নীতির সঙ্গে এর মিল রয়েছে? বাষ্পীয় ইঞ্জিন, অন্তর্দহন engine, Stirling engine, rocket engine. সঠিক উত্তর রকেট ইঞ্জিন। ট্রিটিয়ামে নিউট্রন সংখ্যা হল 2টি। কোনটি চৌম্বক পদার্থ? পারদ, বিসমাথ, অ্যান্টিমনি, কোবাল্ট। চৌম্বক পদার্থ হল কোবাল্ট। ভিটামিন B12 এর অপর নাম কোনটি? Folic acid, cyanocobalamin, pyridoxine, riboflavin. Vitamin B এর অপর নাম হল সায়ানোকোবালামিন। কোনটি জেট ফুয়েল হিসেবে ব্যবহৃত হয়? Petrol, diesel, kerosene, LPG. Jet fuel হিসেবে ব্যবহৃত হয় কেরোসিন। সার্স রোগের ভাইরাসের নাম কি? Bangkok virus, China virus, Hong Kong virus, Mekong virus. SARS রোগের ভাইরাসের নাম হলো হংকং ভাইরাস। কৃত্রিমভাবে জিন আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? ওয়াটসন ও Crick, Robert Hooke, Hargobind Khorana, Alexander Fleming. কৃত্রিমভাবে জিন আবিষ্কার করেন হরগোবিন্দ খোরানা। কোষের শক্তিঘর বা পাওয়ার হাউস বলা হয় কাকে? কোষের শক্তিঘর বা পাওয়ার হাউস বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। ফিউশন পদ্ধতিতে তৈরিকৃত বোমার নাম কি? অ্যাটম বোমা, হাইড্রোজেন বোমা, ক ও খ কোনোটি নয়। ফিউশন পদ্ধতিতে তৈরিকৃত বোমার নাম হলো হাইড্রোজেন বোমা। ঋতু পরিবর্তনের সাথে যে বায়ুর দিক পরিবর্তন হয় তাকে কি বলা হয়? ঋতু পরিবর্তনের সাথে যে বায়ুর দিক পরিবর্তন হয় তাকে মৌসুমী বায়ু বলা হয়। হাঙর মাছের তেলে কোন ভিটামিন থাকে? ভিটামিন ই ও ডি, ভিটামিন সি ও ডি, ভিটামিন এ ও ডি, ভিটামিন বি ও ডি। হাঙর মাছের তেলে যে ভিটামিন থাকে সেই ভিটামিনগুলো হলো ভিটামিন এ ও ডি। যে যন্ত্র ডিজিটাল জ্যামিতিক প্রক্রিয়া ব্যবহার করে কোনো বস্তুর অভ্যন্তরে ত্রিমাত্রিক প্রতিবিম্ব গঠন করে তাকে বলা হয় সিটি স্ক্যান।
কোনটি আরএনএতে অনুপস্থিত? অ্যাডিনিন, সায়ানিন, থাইমিন, সাইটোসিন। আরএনএতে অনুপস্থিত হলো থাইমিন। এখন আমরা আমাদের কম্পিউটার অংশে চলে যাব। 1 নম্বর, ভয়েস ব্যান্ড কোথায় ব্যবহার করা হয়? টেলিফোনে, কো এক্সিয়াল ক্যাবলে, অপটিক্যাল ফাইবারে, কম্পিউটার থেকে প্রিন্টারে। ভয়েস ব্যান্ড ব্যবহার করা হয় টেলিফোনে। কম্পিউটার টার্মিনালে সাধারণত থাকে স্ক্রিন এবং কিবোর্ড। কম্পিউটার ব্যবহৃত দুটি অঙ্ক কি কি? কম্পিউটারে ব্যবহৃত দুটি অঙ্ক হলো 0 এবং আরেকটি 1। কোনটি অর্ধপরিবাহী নয়? লোহা, সিলিকন, জার্মেনিয়াম, গ্যালিয়াম। অর্ধপরিবাহী নয় লোহা। নিচের কোন প্রোগ্রামিং ভাষাটি উচ্চতর ভাষা নয়? Fortran, C++, Java, Oracle. এই চারটার মধ্যে উচ্চতর ভাষা নয় হলো ওরাকল। ASCII code অনুসারে বি এর মান কত? ASCII code অনুসারে বি এর মান হলো 66। কম্পিউটারে তথ্যের দৈর্ঘ্য মাপা হয় কিসে? বাইটে, মিলিমিটারে, ইঞ্চিতে, বিটে। কম্পিউটারে তথ্যের দৈর্ঘ্য মাপা হয় বিটে। লেখালেখি কাজের জন্য উল্লেখযোগ্য অ্যাপ্লিকেশন প্রোগ্রাম কোনটি? MS Excel, MS Word, File Maker, FoxPro. লেখালেখির কাজের জন্য উল্লেখযোগ্য অ্যাপ্লিকেশন প্রোগ্রামটি হলো MS word. Cyber আক্রমণ এড়াতে ব্যবহৃত হয় কোনটি? Firewall, hypertext, malware, Trojan. Cyber আক্রমণ এড়াতে ব্যবহার করা হয় ফায়ারওয়াল। ওয়েব পেজের ইউআরএল এ কোনটি যুক্ত করলে নিরাপদ থাকে? HTTPS, serial interface protocol, cookie, flat file. Web পেজের ইউআরএল এ HTTPS যুক্ত করলে সেটি নিরাপদ থাকে। নিচের কোনটি কম্প্রেসড ফাইলের এক্সটেনশন নয়? .bin, .rar, .zip, .tar। এখানে সবগুলোই কম্প্রেস ফাইলের এক্সটেনশন, শুধু একটা নয়, সেটি হলো .tar, TAR। আর নিচের কোনটি একটি সঠিক ইমেল অ্যাড্রেস? এটা আমরা সবাই পারবো, zahidhasan@gmail.com।
কোন ওয়েবসাইটে প্রবেশ করতে কোনো দক্ষতার প্রয়োজন? কোনো ওয়েবসাইটে প্রবেশ করতে কোন দক্ষতার প্রয়োজন? Programming, browsing, computer graphics, web design. সঠিক উত্তর ব্রাউজিং দক্ষতাটা দরকার। নেটওয়ার্কের ক্ষেত্রে রাউটারের কাজ কি? নেটওয়ার্কের ক্ষেত্রে রাউটারের কাজ হলো determines on which outgoing link a packet is to be forwarded. কোনটিকে ইন্টারনেটের SMS বলা হয়? Facebook, Twitter, Google plus, MySpace. ইন্টারনেটের SMS বলা হয় টুইটারকে। ওকে, ধন্যবাদ সবাইকে।